নমস্কার বন্ধুরা, পাঁচ মিশালি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, মান কচু বাটা আপনারা তো সবাই বাটেন, বেটে খান। আমি আজ কিভাবে মান কচু বাটবো সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। তার জন্যে মান কচু নিয়েছি, কচুটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি আর নারকেল কুড়িয়ে নিয়েছি। কচুটাকে এবার আমি গ্রেট করে নেব। কচুটা আমি এভাবে গ্রেট করে নেব, তারপরে শিলে বাটবো। মান কচুগুলো সব গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিয়েছি, এবার বেটে নেব। বেটে নিয়েছি, আর একবার বেটে নেব। বাটা হয়ে গেছে, এবার একটি পাত্রে তো উঠিয়ে নেব। নারকেল কুড়ি নিয়েছি, তার সাথে বড়ো চামচে এক চামচ পোস্ত আর কয়েকটি চিনা বাদাম একসাথে বেটে নেব। নারকেল, পোস্ত, চিনা বাদাম বেটে নিয়েছি একবার। এর সাথে এক চামচ সরষে, কয়েকটা মরিচ আর ভাজা শুকনো লঙ্কা দিয়ে বেটে নেব। এতে কোনো জল দেবো না, শুকনো শুকনোই বেটে নেব। দেবো না, শুকনোই বাটবো। খুব শুকনো ড্রাই হয়ে যাচ্ছে, একটু কচু বাটা দিলাম, দিলে ঠিক হয়ে যাবে। লঙ্কা গোলমরিচ একসাথে বেটে নেবো। এর সাথে কাঁচা মান কচু বাটা একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে খেতে।
বাটা হয়ে গেছে, সব উপকরণগুলো দিয়ে বেটে নিয়েছি। এবার উঠিয়ে নিলাম। মান কচু বাটা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিলাম, আর সামান্য একটু দেবো ও কাঁচা সরষের তেল দেব, দিয়ে মাখিয়ে নেব। মেশানো হয়ে গেছে, তৈরি হয়ে গেছে কাঁচা মান কচু বাটা। যদি আপনাদের মান কচুতে অনেকে গাল ধরে, তাহলে এটা কালো জিরে দিয়ে কড়াই দিয়ে একটু সেদ্ধ করে নিতে পারেন, তাহলে আর গাল ধরবে না। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।